আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার দেশি মুরগির শখের খামার, পাঁচতলা ছাদের উপর। এইভাবে খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করতেছি, দেশি মুরগি। আর কয়েকটা আপনার টাইগার আছে, আর বাকি সব দেশি। এই যে একটা টাইগার, এই যে আমার মোরগ, সাদা মোরগ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দেখবেন, ওকে দেখলে মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের। ও আবার অনেক শখের মোরগ। আজকে ভিডিও করতে খুব ডিস্টার্ব করতেছে মুরগিগুলা। এই যে ছোট মুরগিটা স্পেশালি, ওটা শুধু এই খাঁচা থেকে ওই খাঁচায় বের হচ্ছে আর ডিস্টার্ব করতেছে। আর যাই হোক, এই হচ্ছে আমার খামারের ভিডিও ছিল আজকে। আর এখানে এই হচ্ছে আমার টাইগার মুরগিগুলা যেগুলো দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে আমার টাইগার মোরগটা, দেখবেন। আজকে ওদেরকে আপনার ঘাস দিয়েছি, গরুর মতো করে ওরা ঘাস খেয়েছে। সবগুলো আল্লাহর রহমতে মোটামুটি খেয়েছে, বাচ্চাগুলা বাদে। বড় মুরগিগুলা ঘাস অনেক পছন্দ করে খেয়েছে, এটা বুঝতে। আমার ছাদে আপনার ড্রামের মধ্যে আপনার কিছু ঘাস হয়েছিল, আজকে ওদেরকে ঘাস দেওয়া হয়েছিল। এই একটু আগে ঘাস দিয়েছিলাম, খাইছে সবগুলা। আর হাট থেকে মুরগি কেনার সময় সব সময় খুব সতর্ক থাকবেন আর খুব দেখে শুনে কিনবেন। যারা আমরা কম বুঝি, কম চিনি, তারা আপনার দরকার পড়লে দক্ষ কাউকে নিয়ে তারপর আপনার যাবেন হাটে, তাদেরকে দিয়ে মুরগি কেনাবেন, সুস্থ সবল দেখে কিনবেন, বাকিটা আপনার কপাল। সুস্থ থাকলে তারপরে মরে গেলে টেনশন নাই। বাজার থেকে নিয়ে আসলাম, ওই আমাকে অসুস্থ দিয়ে দিল, তাহলে আমি পেলে।